আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুর রহমান, আমি একজন শিক্ষার্থী, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আমার বিএসসি কমপ্লিট করেছি। তো আমাদের টাঙ্গাইলে আমার ভাগ্নে হয় মেডিকো হসপিটালে। তো এখানে হচ্ছে বারো তারিখে ওর সিজারের মাধ্যমে হয়। তো ওখান থেকে বেবি হওয়ার পরে মানে ওর হাত পা নীল হয়ে যাচ্ছিলো এবং কি শ্বাসকষ্ট প্রবলেমটা ছিল। তখন আমি ম্যাডাম ওখান থেকে সাথে সাথে বুড়োতে পাঠায়। তো বুড়োতে পাঠানোর পরে আমরা এখানে এনআইসিইউতে নিয়ে আসি। নিয়ে আসার পরে ডাক্তাররা সব কিছু দেখে বলে যে ওনার অক্সিজেন লাগবে। তো সাথে সাথে অক্সিজেনে দেওয়া হয় এবং কি মানে দুইভাবে অক্সিজেন দেয়। সেই অক্সিজেনটা হচ্ছে একটা নাকের মাধ্যমে দেয় আর আরেকটা হচ্ছে মেশিনের মাধ্যমে। তো ওই দুইটাও কাজ যখন না করে তখন আমাদের মানে বাচ্চাটার অবস্থা একটু খারাপের দিকে যায়। তখন বলছে যে এই দুটা কাজ করতেছে না, মানে হেড ক্যাপ নামে একটা সিপ্যাপ নামে একটা অক্সিজেন আছে, ওইটা আর কি দিতে বলে। তো আমরা তাদেরকে বলে দিই হ্যাঁ আপনারা আপনাদের যতটুকু সাধ্য মতো করা যায় আপনারা করেন। তো ওনারা এখানে এটা দেওয়ার পরে আমার বাচ্চাটা আস্তে আস্তে একটু সুস্থর দিকে যায় এবং কি ছয় থেকে সাত দিনের মাথায় আমার বাচ্চাটা এনআইসিতে বের হয়। আলহামদুলিল্লাহ আমরা তিনশো ছয় কেবিনে ছিলাম চার পাঁচ দিন। ওর অ্যান্টিবায়োটিক সকল কোর্স কমপ্লিটের পরে আজকে আমরা সুস্থভাবে আমার বাচ্চাকে নিয়ে যাচ্ছি। বুড়োকে অনেক ধন্যবাদ টাঙ্গাইলে এমন একটা ভালো একটা উদ্যোগ নিয়ে এনআইসিইউ করার জন্য, কারণ আমাদের না হয় ঢাকা দৌড়াদৌড়ি করতে হতো, বাচ্চার মা সহ বাচ্চা সহ আসলে অনেক কষ্ট। টাঙ্গাইলকে অনেক ধন্যবাদ এবং কি বুড়ো হসপিটালকে অনেক ধন্যবাদ। Thank you.